প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজার বিয়ে শাদী হয়নি, অভাবের সংসারে। খাদিজার ইচ্ছা ছিল পড়াশোনা করে ডাক্তার হবে, কিন্তু তার বাবা নেই, তার মা আছে, তার ছোট একটা ভাই একটা বোন আছে। তো খাদিজাই বড়। তো মা যা ইনকাম করে তা দিয়েই খাদিজার সংসার চলে। তো খাদিজার বিয়ের বয়স হয়েছে, তো খাদিজা এখন বিয়ে শাদী করবে, কিন্তু কে তাকে বিয়ে করবে? অভাবের সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো খাদিজার খুব ইচ্ছা যদি কোনো ভালো ছেলে পায়, সেই আশায় খাদিজা এখন ইউটিউবে এসেছেন। সে যেমনই হোক, যদি বিবাহিত হয়, তার ঘরে বউ বাচ্চা থাকে, তারপরও খাদিজা তাকে বিয়ে শাদী করতে রাজি আছেন। খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কখনো প্রেম ভালোবাসা করেনি। তো খাদিজা এখন চাচ্ছে যদি কোনো একজন ভালো মানুষ পেয়ে যায়, তো সে আশায় খাদিজা ইউটিউবে আসছেন। তো খাদিজার মোটামুটি হাতের কাজ জানা আছে, তো হাতের কাজ করে এখন ইনকাম শুরু করেনি, হাতের কাজ শিখতেছে, টুকটাক জানে। কিন্তু তার মা কাজ করেই সংসারটা চালায়, কোনো মতে হিমশিম খেয়ে যায় সংসারটা। আসলে একার পক্ষে তার পুরো সংসারটা চালানো সম্ভব না। তার মধ্যে যে খাদিজাকে টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে অবস্থাও তার পরিবারের নাই। তো তার আত্মীয় স্বজনও নাই যে তাকে সহযোগিতা করে তার পাশে থাকবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।